আপনার হাজবেন্ডের কাছে না চাইতে চাইতে তাকে আপনি এই ধারণা দিয়ে ফেলেছেন এরই মধ্যে যে আমার কিছু লাগে না। বউরা সবচেয়ে বড় ভুল করে হচ্ছে এটা, হাজবেন্ডের কাছে সতী সাবিত্রী সাজতে চাওয়া, যে না আমার কিছু লাগে না, আমার ছোনো পাউডার, গিফট, ঘুরতে নেওয়া, একটু স্বাদ আহ্লাদের জন্য দুটা পয়সা খরচ করা আমার লাগে না। এই যে ফিলটা না, এটা খুব খারাপ। আপনি আপনার হাজবেন্ডকে একবার এই ফিল দেবেন, সে ধরেই নেবে যে এই মহিলার কোনো চাওয়া পাওয়া নেই। সে তার বোনের জন্য, ভাইয়ের জন্য, দেবর, ননদ, আপনার যার আছে চোদ্দ গোষ্ঠীর জন্য দেখবেন গিফট কিনতেছে, আপনার জন্য কিনছে না। কেন ভাই? দোষ তো আপনার। আপনি হাজবেন্ডকে বুঝিয়েছেন যে আমার কিছু লাগে না। একটা মেয়ে না চাইতে চাইতে না চাইতে চাইতে তার ভেতরে একটা অসীম অপূরণীয় ক্ষতি করে ফেলে, সেটা হচ্ছে শূন্যতা। সে শূন্যতা একসময় সে নিজেই ডুবে মরে। কেনই বা মরবে না? তার পার্টনারকে যে ভুল সিগন্যাল দিয়েছে যে আমি মেয়েটা কিচ্ছু লাগে না, চাইতে শেখেন। নিজের ভালো লাগা খারাপ লাগা স্বাদ আহ্লাদ বলতে শেখেন। মুখ বুজে থাকেন না। মুখ বুজে থাকলে মনের কথা কেউ আকাশ থেকে টপাস করে এসে বুঝে নেবে না।